শিশুদের ক্ষেত্রে 2 বছর মেয়েদেরকে দুধ পান করাতে হবে। আজকে আলট্রা মডার্ন ডিজিটাল মেয়েরা তার সন্তানকে দুধ পান করাতে চায় না। মনে রাখবেন, চিকিৎসা বিজ্ঞানে প্রমাণ করেছেন যে সকল মায়েরা তার সন্তানকে দুধ পান করাতে চায় না, তাদেরই বেশি বেশি স্তন ক্যান্সার হয়। স্তন ক্যান্সার থেকে বেঁচে থাকার জন্য আপনার সন্তানকে আপনি 2 বছর দুধ পান করাবেন। আর এই দুধ পান করার কারণে একজন মায়ের প্রতি সন্তানের মহব্বত ভালোবাসা সৃষ্টি করে দিবেন কে? আরো জোরে, আরো জোরে। মনে রাখবেন, সন্তান বড় হয়েছে, কেবল নাইনে পড়ে, তখন থেকে নাইনে পড়ছে, তখন থেকে সন্তান অবাধ্য হয়ে গেছে, সন্তান আর কথা শুনে না। আমাদের কাছে এসে দোয়া চায়, দোয়া চায়, হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করেন হুজুর। কি হয়েছে ভাই? আমার সন্তান যে কথা শুনে না। আপনার সন্তান কথা শুনবে কি করে? আপনি তো ডিজিটাল হয়ে গেছেন, বলেন ঠিক কিনা? ওই ডিজিটাল বাদ দেন, বাদ দিয়ে আপনার সন্তানকে আপনি আপনার স্তন থেকে দুধ পান করান, আপনার সন্তানের সাথে আপনার মহব্বত সৃষ্টি করে দিবেন যিনি, বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কাজে যারা সন্তানকে বেশি মহব্বত দিয়েছে, ভালোবাসা দিয়েছে, স্তন থেকে দুধ পান করেছে, তাদের সন্তান কখনো অবাধ্য হয় না। বরং সন্তান অবাধ্য হয় ওই সকল সন্তান যেই সন্তানকে পিতামাতা ওই সন্তানের ব্যাপারে অবহেলা বেশি করে। এজন্য আমার মায়েরা এখানে উপস্থিত হয়েছে, মাদের ব্যাপারে বলবো, মা আপনারা যেহেতু বেশি বেশি উপস্থিত হয়েছেন, আপনাদের ব্যাপারে বিশ্বনবী কি বলেছেন যে তুমি তোমার সন্তানকে বেশি বেশি ভালোবাসা দাও, তুমি তোমার সন্তানকে তোমার স্তন থেকে দুধ পান করাও। আমার প্রিয় ভাইরা, আপনি মনে করছেন আমার সন্তানকে আমি ডিজিটাল কায়দায় বর্তমান আধুনিক পদ্ধতিতে আমার স্তন থেকে দুধ পান করালে আমার ফিটনেসটা নষ্ট হয়ে যাচ্ছে। ফিটনেস নষ্ট হচ্ছে যেখানে, শয়তান ধোকা দিচ্ছে সেখানে। জোরে বলেন ঠিক কিনা? এই সকল নবীদের মা ছিল, বলেন ঠিক কিনা? সকল নবীরাই কোনো না কোনো মায়ের গর্ভ থেকেই এসেছে। এজন্য মা বোনদেরকে ধন্যবাদ জানাই যে আজকের মাহফিলে মা বোনদের সংখ্যা বেশি, এজন্য মা বোনদেরকে আমরা একটু ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা যেন প্রত্যেক মাকে খাদিজার মতো কবুল করে নেয়, বলেন আমিন। হে যুবক আরো জোরে বলেন আমিন। খাদিজা আছে যেখানে, খাদিজার সন্তান ফাতেমাও আছে সেখানে, বলেন ঠিক কিনা? যেই ঘরে খাদিজা ওই ঘরেই তো ফাতেমা, আর যেই ঘরে পরিমণি ওই ঘরে কি আছে আপনারাই ভালো জানেন, কি বলেন ঠিক কিনা? যেই ঘরে খাদিজা আছে ওই ঘরে ফাতেমা আছে, যেই ঘরে ফাতেমা আছে সেই ঘরে হাসান এবং হুসাইন আছে। হাসান হুসাইন জান্নাতের সর্দার। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার।
আমরা সেই খাদিজার মতো মাকে চাই, জোরে বলেন ঠিক কিনা? আমরা সেই ফাতেমার মতো মাকে চাই। আমাদের সন্তানকে চাই হাসান এবং হুসাইনের মতো, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। তাহলে আমার মা খাদিজা, আমার মা ফাতেমা যারা এসেছেন, মা আয়েশা যারা এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের সংখ্যা যত বেশি হবে, এই দেশে হাসান এবং হুসাইনের সংখ্যা তত বেশি হবে। হাসান এবং হুসাইনের সংখ্যা যত বেশি হবে, কোরআন প্রেমিকদের সংখ্যা তত বেশি হবে, ইসলামী আন্দোলনের লোকদের সংখ্যা তত বেশি হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই দেশে পরিমণি যত বেশি হবে, তার সন্তানও বেশি হবে, আর ওই রকম কালামানিকও তত বেশি হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা আর এই দেশে কালামানিক কালাসানদেরকে আর দেখতে চাই না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা দেখতে চাই হাসান এবং হুসাইনের মতো যুবকদেরকে, যারা সারাদিন কোরআনের আন্দোলন করবে, সারা রাত যায় নামাজে কাটিয়ে দিবে। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে একজন পিতার দায়িত্ব কর্তব্য হলো 10টা সন্তান হওয়ার পরে। নাম্বার 1, সন্তান হওয়ার সাথে সাথে, সন্তান যখন হয়ে গেছে, এই সন্তান হওয়ার সাথে সাথে ডান কানে আজান, বাম কানে একামত, এটা হচ্ছে সুন্নাত, বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সন্তান যখনই মেয়েদের গর্ভে আসে তখনই চিন্তা চলে যায়, সিজার করতে হবে, সিজার করতে হবে। সন্তান আসলে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিয়ে কেউ বিপদে করে, কেউ শখে করে, বলেন ঠিক কিনা? আর এই সিজার পদ্ধতি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান ছাড়া পৃথিবীর কোথাও তেমন একটা নাই। বেশিরভাগ, আরও বেশি হলো বাংলাদেশে আছে। বাংলাদেশে সিজার পদ্ধতি দেওয়ার কারণে ইহুদিদের একটা চক্রান্ত বাংলাদেশে সাকসেসফুল হয়ে গেছে। আর হাসপাতালে সন্তান হওয়ার কারণে আজান দেওয়ার সময় থাকে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সন্তান হওয়ার সাথে সাথে বলে বকশিস দাও, বকশিস দাও, বকশিস নিয়ে ব্যস্ত, আজান দিবে কখন? এই সমস্যা আছে না নাই? তাহলে নাম্বার 1, সন্তান হওয়ার সাথে সাথে আজান দিতে হবে ডান কানে, একামত দিতে হবে বাম কানে। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আমিন। 2 নাম্বার, সুন্দর একটা নাম রাখা। বলেন কি রাখা? নাম। হাইরে নাম, ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। এক ছেলের নাম রেখেছে তার পিতামাতা, নাম হচ্ছে তুকাজ্জিবান। তো আমি বললাম, ভাই সন্তানের নাম তুকাজ্জিবান মানে? তো বলছে কোরআনে এই কথাটা খুব বেশি এসেছে, তুকাজ্জিবান মানে হচ্ছে মিথ্যাবাদী। বলেন কি?
নাম রাখে হারফি, নাম রাখে সেন্টু, বল্টু, পিন্টু, সংক্ষিপ্ত নাম, সংক্ষিপ্ত নাম, বলেন ঠিক কিনা? এমন নাম রাখে যে নামের কোনো অর্থ খুঁজে পাওয়া যায় না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতে, উনি যখন রাষ্ট্রপতি, তখন একটা বিচার এলো, বিচার এসেছে, বিচার দিয়েছে। এক লোক তার বউকে 100টা তালাক দিয়েছে, 100 তালাক, 100 তালাক দিয়েছে। উমরের দরবারে তার বউ এসে বিচার দিয়েছে, হে আমিরুল মুমিনিন, আমাকে 100টা তালাক দিয়েছে। হযরত উমর ডাকলেন, এই ছেলে, তোমার বউকে তুমি 100টা তালাক দিয়েছো মানে? বলছে মাথায় রাগ উঠেছিল, মাথা গরম হয়েছে, তাই 100টা তালাক দিয়েছি। হযরত উমর বললেন, তাহলে এই 97টা পিটন আর পিঠে মারো, আর 3 তালাক কার্যকর হলো, আর 97টার পিঠে মারো। জোরে বলে আল্লাহু আকবার। এইরকম উমর বর্তমান দরকার আছে না নাই? এক লোক এসে বিচার দিচ্ছে এক ছেলের ব্যাপারে, এই ছেলের এই দোষ, সেই দোষ, সেই দোষ। উমর ডেকেছে, এই ছেলে, তোমার এত অপরাধ, তোমার তো বিচারের শেষ নাই, তোমার এত অপরাধ হওয়ার কারণ কি? বলছে আমার অপরাধের কারণ হচ্ছে আমার পিতা মাতা। কিভাবে? বলছে আমার আব্বা বিয়ে করার সময় একটা নর্তকীকে বিয়ে করেছে। কি করেছে? নর্তকীকে বিয়ে করেছে, আর আমার নাম রেখেছে সামসিকা। তো আমি তো তাই করব, আমার নাম রেখেছে সামসিকা, সামসিকার যা কাজ আমি তাই করতেছি। হযরত উমর ডাকলেন, তার পিতাকে ডাকলেন, এই তুমি কাকে বিয়ে করেছো? বলছে আমি নর্তকীকে বিয়ে করেছি। নর্তকীকে কেন বিয়ে করেছো? বলছে মেয়েটা দেখতে খুব সুন্দরী, পছন্দ হয়েছে, বিয়ে করে ফেলেছি। তো ও বংশটা দেখবে না যে কেমন বংশ? বলছে বংশ দেখার টাইম নাই। এরকম সমস্যা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এক যুবক আর এক যুবতীকে পছন্দ হয়ে গেছে, ইচ্ছা মতো বিয়ে করে নিয়েছে, কারো খোঁজ নাই। জোরে বলেন ঠিক কিনা? তবে এখানে যারা এসেছে এই যুবকরা এরকম না। হযরত উমর ডাকলেন, ডাকার পরে বললেন, তোমার ছেলের নাম তুমি দুনিয়াতে পাও নাই, সামসিকা রেখেছো না? হযরত উমর শাস্তির ব্যবস্থা করলেন। এজন্য সন্তান হলে সুন্দর সুন্দর নাম রাখবেন, কেননা সন্তানদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নাম ধরে ডাকবেন। যাদের নাম ভালো হবে তাদেরকে আল্লাহ ভালো নামে ডাকবে। আমাদের সন্তানকে যেন আল্লাহ ভালো নামে ডেকে তাদেরকে জান্নাতবাসী করুন, জোরে বলেন আমিন। তাহলে আমাদের সন্তান হলে সুন্দর নাম রাখার হুকুমটা দিয়েছেন কে? আমার প্রিয় ভাইরা, নাম্বার 3 হলো আকিকা দেওয়া। 3 নাম্বার, আপনার সন্তান হওয়ার সাথে সাথে আপনাকে আকিকা দিতে হবে। সেটা হচ্ছে ছেলে হলে 2টা খাসি, দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল। এটা হচ্ছে আল্লাহর বিধান। নবী শিখাচ্ছেন তোমাদের সন্তান হলে পরে তোমাদের দায়িত্ব হচ্ছে তার আকিকা দেওয়া। আকিকা দেওয়া, আকিকা, আকিকা নিয়ে এই সমাজে অনেক প্রশ্ন, বলেন ঠিক কিনা? কেউ কেউ বলে আকিকা নাই তার কুরবানি হবে কিনা। আকিকা আর কুরবানি বিধানটা হচ্ছে কেমন একটু পরিষ্কার করে দিই। সেটা হচ্ছে আপনার সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে 7 দিনের মধ্যে আকিকা দেওয়াটা হচ্ছে সুন্নাত। 7 দিনের মধ্যে আকিকা দেওয়া কি সুন্নাত। যদি ছেলে হয় দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল। হ্যাঁ, আবার কেউ প্রশ্ন করে হুজুর ছেলে মেয়ে বুঝি না, আমরা কি গরু দিয়ে আকিকা দিতে পারবো কি না? সহজ কথা আপনি বোঝার চেষ্টা করেন। আকিকা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে 7 দিনের মধ্যে ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল, এটা হচ্ছে বিধান। এখন আপনি ঠেলে বা আপনি টেনে যদি গরু দিতে চান তাতে সমস্যা নাই, আপনি একটা ছাগল একটা গরু দেন, কি বলেন ঠিক কিনা? কেউ কেউ বলে যে না, একটা গরুর মধ্যে 7টা ভাগ দেওয়া যায় কুরবানিতে, তা আমরা একটা গরু কিনে কমপক্ষে 3টা ছেলে আর একটা মেয়ের আকিকা দিয়ে দিব, এইভাবে হবে কিনা? আমরা বলি ভাই, হাদিসের দিকে যদি লক্ষ্য করেন তাহলে সন্তান হওয়ার পরে ছেলে হলে দুইটা প্রাণী মানে উৎসর্গ করতে হবে, জব করতে হবে, দুইটা ছাগল। সেই পরিবর্তে আপনি এক ছাগল এক গরু, অথবা আপনি যদি কন্যা সন্তান হয় তাহলে একটা গরুই দিয়ে দেন, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। তাহলে সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে 7 দিনের মধ্যে একটা আকিকা দিতে হবে। নাম্বার 4, শিশুদের ক্ষেত্রে 2 বছর মেয়েদেরকে দুধ পান করাতে হবে। আজকে আলট্রা মডার্ন ডিজিটাল মেয়েরা তার সন্তানকে দুধ পান করাতে চায় না। মনে রাখবেন, চিকিৎসা বিজ্ঞানে প্রমাণ করেছেন যে সকল মায়েরা তার সন্তানকে দুধ পান করাতে চায় না তাদেরই বেশি বেশি স্তন ক্যান্সার হয়। স্তন ক্যান্সার থেকে বেঁচে থাকার জন্য আপনার সন্তানকে আপনি 2 বছর দুধ পান করাবেন। আর এই দুধ পান করার কারণে একজন মায়ের প্রতি সন্তানের মহব্বত ভালোবাসা সৃষ্টি করে দিবেন কে? আরো জোরে, আরো জোরে। মনে রাখবেন, সন্তান বড় হয়েছে, কেবল নাইনে পড়ে, তখন থেকে নাইনে পড়ছে, তখন থেকে সন্তান অবাধ্য হয়ে গেছে, সন্তান আর কথা শুনে না। আমাদের কাছে এসে দোয়া চায়, দোয়া চায়, হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করেন হুজুর। কি হয়েছে ভাই? আমার সন্তান যে কথা শুনে না। আপনার সন্তান কথা শুনবে কি করে? আপনি তো ডিজিটাল হয়ে গেছেন, বলেন ঠিক কিনা? ওই ডিজিটাল বাদ দেন, বাদ দিয়ে আপনার সন্তানকে আপনি আপনার স্তন থেকে দুধ পান করান, আপনার সন্তানের সাথে আপনার মহব্বত সৃষ্টি করে দিবেন যিনি, বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
কাজে যারা সন্তানকে বেশি মহব্বত দিয়েছে, ভালোবাসা দিয়েছে, স্তন থেকে দুধ পান করেছে, তাদের সন্তান কখনো অবাধ্য হয় না। বরং সন্তান অবাধ্য হয় ওই সকল সন্তান যেই সন্তানকে পিতামাতা ওই সন্তানের ব্যাপারে অবহেলা বেশি করে। এজন্য আমার মায়েরা এখানে উপস্থিত হয়েছে, মাদের ব্যাপারে বলবো, মা আপনারা যেহেতু বেশি বেশি উপস্থিত হয়েছেন, আপনাদের ব্যাপারে বিশ্বনবী কি বলেছেন যে তুমি তোমার সন্তানকে বেশি বেশি ভালোবাসা দাও, তুমি তোমার সন্তানকে তোমার স্তন থেকে দুধ পান করাও। আমার প্রিয় ভাইরা, আপনি মনে করছেন আমার সন্তানকে আমি ডিজিটাল কায়দায় বর্তমান আধুনিক পদ্ধতিতে আমার স্তন থেকে দুধ পান করালে আমার ফিটনেসটা নষ্ট হয়ে যাচ্ছে। ফিটনেস নষ্ট হচ্ছে যেখানে, শয়তান ধোকা দিচ্ছে সেখানে। জোরে বলেন ঠিক কিনা? এই চিন্তা আছে যেখানে, শয়তানের ধোকা আছে সেখানে। শয়তানের ধোকা আছে যেখানে, আপনার সন্তানকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ক্লাস 9-এ না পড়তেই আপনার বিরুদ্ধে শয়তান লাগা দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ যেটা বলেছেন সেটাই আমাদের জন্য কল্যাণকর। নাম্বার 5, সন্তানের লালন পালন করা সমস্ত দায়ভার হচ্ছে পিতামাতা। সন্তান যা চাবে বৈধ জিনিসটা আপনি আপনার সন্তানকে অবশ্য দিয়ে দিবেন। আজকের এই যুবকেরা, আজকের সন্তানেরা খুবই খুশি, হুজুর আপনার প্রতি খুশি, আপনারা আমাদের পক্ষে ওয়াজ করছেন। বলেন ঠিক কিনা? এ যুবক মুচকি হেসে বলো ঠিক কিনা? আজকে তো যুবকদের পক্ষে ওয়াজ হচ্ছে। তবে যুবক আপনাদেরকে বলবো, খবরদার পিতামাতার সাথে এতটুকু চুল পরিমাপ কখনো খারাপ আচরণ করবে না। যদি খারাপ আচরণ করো জীবনটা ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এখানে আপনারা বক্তব্য শুনছেন আর আমি বক্তব্য দিচ্ছি। আমাকে বক্তব্য দেওয়ার তৌফিক দিয়েছেন কে? আরো জোরে, আরো জোরে। কিছুদিন আগে এক কাপ চা খেয়ে যে মিছিলটা করেছেন, আমি তো আপনাদেরকে দেখেছি এবং চিনি, কিন্তু যে আল্লাহ আপনাকে অক্সিজেন দিয়েছে, ভালো করে কথা বলার সুযোগ দিয়েছে, সুন্দর চেহারা দিয়েছে, সে আল্লাহর কথাটা, সে আল্লাহর শব্দটা কখনো আস্তে হতে পারে না। যুবক জোরে বলেন ঠিক কিনা?